গত দোসরা জুলাই গোপন সূত্রে খবর পেয়ে তমলুকের নিমতৌড়ি এলাকা থেকে একশো আটানব্বইটি গরু উদ্ধার করে তমলুক থানার পুলিশ। ছটি গাড়িতে করে এসব গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছিল উত্তর চব্বিশ পরগনায়। পুলিশের দাবি, এত সংখ্যক গরু নিয়ে যাওয়ার প্রয়োজনীয় নথি দেখাতে পারেনি গরুর ব্যাপারীরা। ফলে ষোলো জন ব্যাপারীকে গ্রেপ্তার আর একশো আটানব্বইটি গরুর হেফাজতে নেয় পুলিশ। পুলিশের তরফে এরপর উদ্ধার হওয়া গরুগুলোকে যথাস্থানে নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয় আদালতে। আদালত প্রাণী সম্পদ দপ্তরকে পদক্ষেপ নেওয়ার নির্দেশও দেন, কিন্তু এখনো পর্যন্ত গরুগুলোকে অন্যত্র সরিয়ে না নিয়ে যাওয়ায় সমস্যায় পড়েছেন পুলিশ। প্রথমত রীতিমতো চিন্তায় পড়ে যায় পুলিশ, তমলুকের মতো এমন প্রাচীন শহরে গরুগুলোকে রাখা হবে কোথায়? অবশেষে ঠিক হয় শহরের বাইরে কোথাও রাখা হবে। সেই মতো তমলুক পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বুদ্ধ পার্ক এলাকায় খেলার মাঠের একপাশে ত্রিপল বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী খাটাল।
জেলাতে নেই, সেই জন্যে আমি বিষয়টা নিয়ে আমার যে ওপরওয়ালা, হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছি এবং এটা আন্ডার প্রসেস। বারবার আমি যোগাযোগ করছি, ওনারা বলছেন আন্ডার প্রসেস আছে, যে কোনো মুহূর্তে অর্ডারটা চলে আসবে, চলে আসলেই আমরা ব্যাপারটাকে টেক ওভার করব।
সেক্ষেত্রে মানে গরুগুলোর কি অসুবিধা হবে খাওয়া দাওয়া বা থাকার যে সমস্যাটা?
দেখুন, আমরা বিষয়টা দেখছি, আমরা প্রতিদিন আমরা সকাল বিকাল রাত আমরা টিম যাচ্ছে আমাদের গরুগুলোকে যাতে সুস্থ রাখা যায়, হ্যাঁ, সেদিকে আমাদের নজর আছে। হ্যাঁ, ইভেন আমরা ট্রিটমেন্টের আমাদের টিম আছে, ওই টিম গিয়ে ফ্রিকোয়েন্ট যখনই ওখান থেকে ফোন আসছে আমরা ট্রিটমেন্টটা করে দিচ্ছি। কিন্তু মেন হচ্ছে আমাদের যে জায়গাটাকে খোঁজার দরকার, যে কোথায় আমরা প্লেস করব, সেইটার জন্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যেহেতু আমি এই জেলার বাইরে আমি কোনো ডিসিশন নিতে পারি না, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ওনাকে আমরা চিঠি লিখে জানিয়েছি বিষয়টা। ওখান থেকে ওপর থেকে অর্ডার আসলেই আমরা এটা টেক ওভার করব এবং যেখানে পাঠাতে বলবে আমরা সেই জায়গায় প্লেস করব। আমার নাম ডক্টর উত্তম কুমার বিশ্বাস, উপ অধিকর্তা, পূর্ব মেদিনীপুর।
হুম।
এইটা কি দেখ? হ্যালো, হ্যাঁ, এখনো খবরে আছি। ওই যে গরুর খবরে, গরু। ওই কে একটা ডাকতিছে মনে হয়।
বাইরে দিবে।
মানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
সো আমি আপনাদেরকে বলে দিই, গত দুই তারিখে ভোরবেলা আমরা একটা খবর পাই কি কয়েকজন ইলিগালি গরুকে ট্রান্সপোর্ট করে নিয়ে যাচ্ছে। তারপরে তমলুক থানায় একটা টিম ফর্ম করে, টিম ফর্ম করার পর একটা রেড করা হলো অ্যান্ড নিমতৌড়ি এরিয়ার কাছাকাছি থেকে আমরা প্রায় ওয়ান নাইনটি এইট মতন গরু আর ছটা ভেহিকাল আমরা সিজ করলাম। তার সঙ্গে ষোলো জন অ্যারেস্ট হয়েছিল। তারপরে আমরা মানে যে আইন অনুযায়ী যে পদ্ধতি আছে, পদ্ধতি নিয়ে আমরা কোর্টে সিজার লিস্ট প্রডিউস করলাম। এখন কোর্ট সেফ কাস্টাডি নিতে গভর্নমেন্ট ডিপার্টমেন্টকে অর্ডার করেছে। মিনওয়াইল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং পুলিশ মিলিয়ে অ্যালং উইথ সাম লোকালাইটস নিয়ে আমরা ওদেরকে সেফ কাস্টাডিতে রেখেছি। As of now I think within one or two days ওদেরকে যেখানে গভর্নমেন্ট ডেজিগনেট করবে, যে পার্টিকুলার অ্যানিমাল হাজব্যান্ডারি ফার্ম থাকবে, সেখানে আমরা ডিপোজিট করব।
শব্দ একটা হচ্ছে।
হুম তো তার ক্ষেত্রে যতটা পসিবল ওদেরকে বেস্ট পসিবল যা আমরা যেভাবে আমরা রাখতে পারি সেরকম আমরা ব্যবস্থা করছি। In fact animal husbandry department তরফ থেকে মাঝে মাঝে ভেটেরিনারি ডক্টর গিয়ে ওখানে চেক আপ করছে। হ্যাঁ, মানে আমরা সেরকম লেভেল অফ ফ্যাসিলিটি দিতে পারবো না যেটা একটা অ্যানিমাল হাজব্যান্ডারি ফার্মে পাওয়া যাবে, that is not possible. কিন্তু যতটা পসিবল আমরা চেষ্টা করে ওদের দেখভাল দেখাশোনা করছি।
ও, thank you, thank you.
Thank you.
ওই কে একটা ডাক।